Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের চার নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথমে কি বলেছে দেখো, বিকল্প উত্তরগুলি থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে বলেছে। দেখো প্রথম প্রশ্ন কি বলা আছে? প্রথম প্রশ্ন বলেছে একটি জীবাশ্ম জ্বালানি হলো কি? কয়লা, লোহা, তামা না পারদ? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? একটা জীবাশ্ম জ্বালানি হচ্ছে কি? একটা জীবাশ্ম জ্বালানি হচ্ছে কয়লা। দেখে নাও একবার কয়লা কিভাবে উত্তোলন করা হয়। এরকম ভাবে কয়লাকে খনির মধ্যে গিয়ে উত্তোলন করা হয়, ঠিক আছে? কয়লা কিভাবে তৈরি হয় বলতো? কোটি কোটি বছর ধরে বিভিন্ন উদ্ভিদ বা প্রাণী মাটির তলায় চাপা পড়ে ভূগর্ভের চাপে, ভূগর্ভ অর্থাৎ কথার অর্থ কি? মানে আমরা যে মাটির উপরে রয়েছি এটার একটা চাপ রয়েছে, এইটার চাপে নিচের নিচে নিচে পৃথিবীর ভেতরে ম্যাগমা উত্তপ্ত রয়েছে তো, যেটা পাহাড়ের অগ্ন্যুৎপাত ঘটায়, পাহাড়ের মধ্যে দিয়ে বেরিয়ে এসে সেটা তাপে কি হয় না এই কয়লাতে, পেট্রোলিয়ামে এইসবে পরিণত হয় জীবাশ্ম জ্বালানি। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর নেক্সট প্রশ্ন চলে যায় দেখো, যে লেজের ওপর দিয়ে ওপর ভর দিয়ে লাফাতে পারে রুই মাছ, কাতলা মাছ, চিতল মাছ না চ্যাং মাছ? দেখো লেজের ওপর দিয়ে ভর দিয়ে লাফাতে পারে কি মাছ? সেটা হবে চ্যাং মাছ। দেখে নাও একবার চ্যাং মাছ কিরকম দেখতে হয়, এরকম দেখতে হয়, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট চলে যায় দেখো কি বলেছে, পরিবেশ বান্ধব যানবাহন নয়। ওকে, এখানে কি বলেছে ভালো করে লক্ষ্য করে, যানবাহন নয়, সাইকেল, নৌকা, গরুর গাড়ি না বাস? আচ্ছা দেখো, সাইকেল চালালে কি হয়? পরিবেশ দূষণ হয়? হয় না। নৌকা চালালে পরিবেশ দূষণ হয়? হয় না। গরুর গাড়ি চালালে পরিবেশ দূষণ হয় না? হয় না, নিশ্চয়ই হয় না। শুধু একমাত্র বাস চালালে পরিবেশ দূষণ হয়। বাস থেকে নির্গত ধোঁয়া আছে, তারপর বাসের যে হর্ন দেয় না, সেটা শব্দ দূষণ হয়। তাহলে পরিবেশ বান্ধব কথার অর্থ হলো যেটা পরিবেশের জন্য উপকারী। এখানে বলেছে পরিবেশ বান্ধব যানবাহন নয়, নয় হলে কি হবে? তাহলে সেটা হবে বাস। বুঝতে পেরেছো? দেখো এই যে বাস থেকে ধোঁয়া নির্গত হচ্ছে, দিয়ে ফলে পরিবেশ দূষণ হয়, তাই এটা পরিবেশ বান্ধব যানবাহনের মধ্যে পড়ে না। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে একটি মুখ্য জোয়ার ও পরবর্তী গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত সময়? কত সময় পরে একটা মুখ্য জোয়ারের পর আবার একটা জোয়ার হয়, কত সময় পর? দেখো ছ ঘন্টা তেরো মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, আঠারো ঘন্টা উনচল্লিশ মিনিট না চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? আমাদের সঠিক উত্তর হবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যায়, কি বলেছে দেখো, সূর্যের কাছের নক্ষত্র হলো প্রক্সিমা সেন্টিউরি, হ্যাডলির অক্টা অক্ট্যান্ড না ধ্রুবতারা না শুকতারা? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? সূর্যের সব থেকে কাছের নক্ষত্র হচ্ছে প্রক্সিমা সেন্টিউরি। ওকে, একবার দেখে নাও, এইটা হচ্ছে সূর্য, তার তুলনায় প্রক্সিমা সেন্টিউরি কত বড়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট চলে যায় দেখো কি বলেছে, যে নিচের বিবৃতিগুলো বিবৃতিগুলো সব কটার পাশে সত্য এবং ভুল হয়ে পাশে মিথ্যা লিখতে বলেছে, ঠিক আছে? এটা বিবৃতি হবে। ওকে, আচ্ছা দেখো, সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান হলো সূর্যালোক। এটা ঠিক না ভুল? এটা অবশ্যই ঠিক, সত্য তো। সালোক সংশ্লেষ, উদ্ভিদের পাতায় সালোক সংশ্লেষ হওয়ার জন্য কি দরকার? সূর্যালোকের দরকার। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, বারুইপুরের পেয়ারা বিখ্যাত, সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, কৃষক বান্ধব পতঙ্গ হলো মৌমাছি, সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। মৌমাছি তো ফুলের মধ্যে থেকে মধু সংগ্রহ করে এইখান থেকে ওখানে যায়। কৃষক বান্ধব কথার অর্থ হলো সে তো মধু সংগ্রহ করে এক, আর দ্বিতীয় কি হয়, পরাগ মিলন ঘটায়, অর্থাৎ ছেলে ফুল থেকে পরাগরেণু নিয়ে গিয়ে মেয়ে ফুলের মধ্যে গিয়ে বসে, তাহলে কি হয়, ফলে ফলের সৃষ্টি হয়, যেমন কুমড়ো, লাউ বিভিন্ন আছে। বুঝতে পেরেছো? আচ্ছা দেখে নাও একবার। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে শাখা প্রশাখা যুক্ত গাছ হলো তাল গাছ। আচ্ছা তোমরা সবাই বলো তো, শাখা তাল গাছে শাখা প্রশাখা আছে না নেই? তাল গাছ একটা ইয়া লম্বা নারকেল গাছের মতন ওরকম দাঁড়িয়ে সোজা লম্বা হয়ে উপরের দিকে উঠে গেছে, তাহলে আছে না নেই? অবশ্যই এটা মিথ্যা হবে, তাই তো? দেখে নাও একবার তাল গাছ কিরকম দেখতে হয়। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আঠারোশো তিপ্পান্ন সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম রেল চালু হয়। এটা হবে মিথ্যা। দেখো তার কারণ হচ্ছে হাওড়া থেকে, এই যে হাওড়া থেকে হুগলি পর্যন্ত যখন রেল চালু হয়েছিল তখন সালটা ছিল আঠারোশো চুয়ান্ন, কিন্তু আঠারোশো তিপ্পান্ন সালে কখন চালু হয়েছিল বলতো? আঠারোশো তিপ্পান্ন সালে এই যে মহারাষ্ট্রের বোম্বে থেকে থানে পর্যন্ত প্রথম রেলপথ চলেছিল, তখন ছিল আঠারোশো তিপ্পান্ন সালে। সেটা কোথায় না মহারাষ্ট্রের বোম্বে থেকে থানে। আর আঠারোশো চুয়ান্ন সালে হবে হাওড়া থেকে হুগলি, কিন্তু এখানে আঠারোশো তিপ্পান্ন থেকে যেহেতু দিয়েছে সেই জন্য এটা হবে মিথ্যা। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট প্রশ্নে চলে যাই আমরা। কি বলেছে দেখো, যে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষেপে উত্তর দিতে বলেছে। দেখো সৌরবিদ্যুৎ কি ধরনের শক্তি? দেখো সৌরবিদ্যুৎ হচ্ছে অপ্রচলিত শক্তি। সৌরবিদ্যুৎ কি ধরনের শক্তি না অপ্রচলিত শক্তি। একবার দেখে নাও যে সৌরবিদ্যুৎ কথার অর্থ হলো সূর্য থেকে যে আলোটা আসে সেটাকে আমরা অ্যাবজর্ব করি, অ্যাবজর্ব করে তড়িৎ শক্তিতে পরিণত করি, বুঝলাম? এটাতে পরিবেশের কোনো ক্ষতি হয় না, এই শক্তিটাতে পরিবেশের কোনো ক্ষতি হয় না। আর সূর্য তো নিভে যাবে না এখন, এখনো তো অনেক কোটি কোটি বছর ধরে চলবে, তাই তো? তাই এটা অফুরন্ত শক্তি এখন, তাই এটাকে কি বলা হয় না অপ্রচলিত শক্তির মধ্যে পড়ে, যেগুলো ফুরাবে না। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পৃথিবীর কক্ষপথের আকৃতি কি? পৃথিবীর কক্ষপথের আকৃতি হচ্ছে উপবৃত্তাকার। কেমন না উপবৃত্তাকার, ঠিক গোল নয়, ঠিক এরকম চ্যাপ্টা। পৃথিবীর আকৃতিটা হচ্ছে হচ্ছে এরকম চ্যাপ্টা, বুঝতে পেরেছো? এখানে তো ছবিতে যত ছবি দেখবে পৃথিবীর আকৃতি গোল, কিন্তু বাট পৃথিবীর আকৃতি উপবৃত্তাকার, অনেকটা এরকম চ্যাপ্টা দেখতে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, কোনো কোনো শিক্ষার্থী কোনো শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত, কোন শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়? কোন শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়? প্রকৃত শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পথের পাঁচালী বইটি কার লেখা? পথের পাঁচালী বইটি কার লেখা? পথের পাঁচালী বইটি লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। কার লেখা না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। নেক্সট প্রশ্ন কি বলেছে, ডিভিসি এর পুরো নাম কি? ডিভিসি এর পুরো নাম হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। এই প্রশ্নটা তোমাদেরকে মানে আগেও করানো হয়েছে, তোমরা একবার তাও দেখে নেবে, ঠিক আছে? দেখে নাও যে ডিভিসি এর কিরকম দেখতে হয়।
এটা একটা বাঁধ, নদীতে বাঁধ দেওয়া আছে, যখন প্রয়োজন মনে হয় তখন জল ছাড়া হয়। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে তৃষ্ণার্ত ফসল কাকে বলে? তৃষ্ণার্ত ফসল বলা হয় ধানকে। তৃষ্ণার্ত ফসল বলা হয় কাকে? না ধানকে। কেন? না ধান চাষ করতে গেলে প্রচুর পরিমাণে জল লাগে। দেখবে যা গ্রামের মানুষ রয়েছে তারা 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 ভালো জানবে জিনিসটা। আচ্ছা নেক্সট কি বলেছে, গম কোন ঋতুতে চাষ করা হয়? গম কোন ঋতুতে চাষ করা হয়? গম চাষ করা হয় শীত ঋতুতে। কোন ঋতুতে? না শীত ঋতুতে চাষ করা হয়। আচ্ছা দেখে নাও একবার গমের ফলন হলে কিরকম হয়। নেক্সট কি বলেছে দেখো, যে বাম পক্ষের সাথে ডান পক্ষ মেলাতে হবে। আচ্ছা দেখো বাম পক্ষ আর ডান পক্ষ। দেখো বাম পক্ষে প্রথমে কি দিয়েছে, যে কলকাতায় প্রথম রিক্সা আসে কত সালে? কলকাতায় প্রথম রিক্সা আসে, কলকাতায় প্রথম রিক্সা আসে উনিশশো সালে, ঠিক আছে, উনিশশো সালে প্রথম রিক্সা আসে। ভারতে প্রথম রেল চালু হয় কত সালে? একটু খানিক আগেই তো বলেছিলাম, কত সালে? আঠারোশো তিপ্পান্ন সালে। কলকাতায় মানুষ বোয়া রিক্সা চালু হয় কত সালে? উনিশশো চোদ্দ সালে, ঠিক আছে। আর সুন্দরবনে আয়লা ঘটে কত সালে? সুন্দরবনে আয়লা ঘটে দু হাজার নয় সালে, ঠিক আছে। আচ্ছা নেক্সট প্রশ্নে চলে যাই। দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। ভূমিকম্প সৃষ্টির চারটে কারণ লিখতে বলেছে। দেখো ভূমিকম্প সৃষ্টির চারটে কারণ তোমরা এক লাইনও লিখতে পারো, আমি পয়েন্ট করে লিখিয়ে দিয়েছি, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেরকমভাবে লিখবে। আচ্ছা দেখো কি বলেছে, ভূত্বকের প্লেট সরণ, অর্থাৎ কি ভূত্বকে, দেখো আমরা তো মাটির উপরে বসে রয়েছি সবাই, তাই তো, আমরা তো পৃথিবীর গায়ে লেগে রয়েছি। এইবার এই আমাদের মাটির নিচে প্লেট রয়েছে, ঠিক আছে, টেকটনিক প্লেট, ইউরোএশিয়ান প্লেট, মানে বিভিন্ন মহাদেশের নাম অনুযায়ী প্লেট রয়েছে। এইবার এই প্লেটগুলো চলাচল করে, ধরো এই প্লেটটা এই দিকে যাচ্ছে আর এই একটা প্লেট এই দিকে আসছে, আমরা কিন্তু বুঝতে পারছি না এই প্লেটগুলো এরকম না যে জোরে জোরে লিফটের মতন চলছে, লিফটের মতন চলে না, এগুলো স্লোলি মানে ধীরে ধীরে এক সেন্টিমিটার দু সেন্টিমিটার এরকমভাবে সরে, ঠিক আছে। এবার এই দুটো প্লেট যখন কাছাকাছি সংঘর্ষ হবে তখন কি হবে, হয় প্লেটগুলো ধাক্কা খেয়ে এরকম নিচের দিকে নেমে যাবে, আর না হলে কি হবে বলতো, ধাক্কা খেয়ে উপরের দিকে চলে যাবে। উপরের দিকে উঠলে হয়ে যাবে পর্বত, আর নিচের দিকে হলে গিয়ে গিয়ে যাবে গর্ত হয়ে গিয়ে খাদের সৃষ্টি হবে, বুঝতে পেরেছো? এরমভাবেই দুটো, দেখো তুমি যখন হাত হাত দুটোকে নাও, এবার হাতের যে আঙুলগুলো আছে সেগুলোকে পাঁচটা আঙুল এ হাতে পাঁচটা আঙুল এ হাতের পাঁচটা আঙুলের দিকে নাও, এবার দুটোকে ঠেলার চেষ্টা করো, দেখো হয় উপরের দিকে উঠছে আর না হলে একটু প্রেশার দাও এবার নিচের দিকে নামবে। দেখো ঠিক প্লেটগুলো এরকমই হয়, ধাক্কা খেলে গিয়ে উপরের দিকে উঠে যায়, যখনই ধাক্কা খেয়ে উপরের দিকে ওঠে তখন ভূমিকম্পের সৃষ্টি হয়, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে অগ্নু আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরি থেকে লাভা গ্যাস গ্যাস বা ছাই নির্গত হওয়ার সময় ভূত্বককে চাপের ভূত্বকের চাপ তৈরি হয়, যা ভূমিকম্পের সৃষ্টি করতে পারে, ঠিক আছে, অগ্ন্যুৎপাতের ফলেও হয়। আর কি আছে, মানুষের সৃষ্ট কার্যকলাপ, বড় বড় খনি খনন করে, বড় বড় বাঁধ নির্মাণ করে বা গ্যাস তেল বা গ্যাস উত্তোলনের সময় কিছু মানব সৃষ্ট কার্যকলাপের জন্য ভূমিকম্পের সৃষ্টি হতে পারে, ঠিক আছে।
তাহলে বুঝতে পেরেছো খনি কথার অর্থ কি? আমি এখন কয়লা তুলে ফেললাম মাটির তলা থেকে, তাহলে কি হলো? নিচটা ফাঁপা হয়ে গেল। এবার কি হবে? হঠাৎ ধস নেমে গেল, উপর থেকে সব মাটি টাটি সরে ধস নেমে নিচে পড়ে গেল। যখন নিচে পড়বে তখন কি হবে? আশেপাশে সব জায়গাগুলো তো নড়তে শুরু করে দেবে, তখন হয়ে যাবে ভূমিকম্পের সৃষ্টি। বুঝতে পেরেছো? আচ্ছা, আর কি আছে? ভূগর্ভস্থ ফাট ফাটল বা দুর্বল স্তরে চাপ। ভূগর্ভস্তরে পাথরের ভূগর্ভস্থ পাথরের স্তরে দীর্ঘদিন চাপ ধরে চাপ চাপ সঞ্চিত, দীর্ঘদিন ধরে যদি চাপের সঞ্চিত হয় চাপের সঞ্চিত হয় তারপরে হঠাৎ যদি তা মুক্তি পেয়ে যায়, ধরো একটা জায়গার উপরে কোনো একটা বড় বিল্ডিং রয়েছে, ঠিক আছে, মানে অনেক বিল্ডিং রয়েছে, একটা নয় অনেক বিল্ডিং রয়েছে। এবার কি করলাম, বিল্ডিংগুলোকে আমি সরিয়ে দিলাম। প্রথমে তো শক্ত ছিল, এখন যেই সরিয়ে গেলাম তাহলে নরম হয়ে গেল, কি হয় হঠাৎ ভূমিতে ফাটল ধরে গেল, ব্যাস তখনই কি হবে? তখনই ভূমিকম্পের সৃষ্টি হবে। এরমভাবেই যখন পারমাণবিক বোমা ফাটানো হয়েছিল পোখরানে, রাজস্থানের পোখরানে, তখন এই তখনই ভূমিকম্পের সৃষ্টির জন্য বিভিন্ন বাড়ির দেওয়াল ফেটে গেছিল। বুঝতে পেরেছো? এত জোরে ভূমিকম্প হয়েছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে জলচক্র বলতে কি বোঝো? দেখো, সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুরে বা নদী সমুদ্রে আসে, ফিরে আসে। সূর্যের সূর্যের তাপে আবার পাহাড় বা পাহাড়ের পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, আবার কখনো বৃষ্টি আকারে, আবার কখনো বরফ আকারে আকাশ থেকে আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। অর্থাৎ কি দেখো, এইটা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। প্রথমে কি আছে? প্রথমে জল থাকে, ঠিক আছে, এই যে ছোট জলাশয় বা নদী, এখানে কি হয়? সূর্য তাপ দিচ্ছে, ধরো এখান থেকে সূর্য তাপ দিচ্ছে, এটা ধরো সূর্য, ঠিক আছে। দেখো আমার ছবি আঁকা অত ভালো নয়, কেউ হাসবা না, ওকে। আচ্ছা দেখো সূর্য রয়েছে, সূর্য কি করছে? তাপ দিচ্ছে। এইখান থেকে এই জল, এই জলটা কি হচ্ছে? জলটা জলীয় বাষ্প আকারে হচ্ছে। এই জলীয় বাষ্প আকারে হয়ে উপরে উঠে যাচ্ছে, উপরে হয়ে কি হচ্ছে? উপরে উঠে কি হয়ে যাচ্ছে? উপরে উঠে ঠান্ডা হয়ে যাচ্ছে। যে ঠান্ডা হয়ে যায় দিয়ে মেঘ জমা হয়, যে পাহাড়ের মাথায় বরফ আর মেঘে জমা হয়। মেঘ জমা হলো, মেঘ মেঘ হওয়ার পর কি হয়? বৃষ্টি হবে। বৃষ্টি হয়ে সেই জলগুলো আবার কোথায় আসবে? আবার নিশ্চয়ই নদী বা সমুদ্রে আসবে। আবার সেই সূর্য তাপ দেবে, আবার জলীয় বাষ্প হবে, আবার বরফ বা মেঘ হবে, আবার বৃষ্টি হবে। এরকমভাবে সার্কেল চলতেই থাকবে। এটাকে বলা হয় জলচক্র, ঠিক আছে। তোমরা সংজ্ঞাটা লেখার পর, এই সংজ্ঞাটা লেখার পর এরকমভাবে একটা চিত্র দিয়ে দেবে, মানে জাস্ট ছোট্ট করে সার্কেল দিয়ে দেবে, তাহলে স্যার ভাববে যে ছেলেটা কনসেপ্টখানা বুঝতে পেরেছে ভালো, ওকে। আচ্ছা নেক্সট চলে যায়, দেখো কি বলেছে, অ্যাসিড বৃষ্টি হয় কেন? অ্যাসিড বৃষ্টি হয় কেন? দেখো অ্যাসিড বৃষ্টি হয় কারণ কলকারখানা, যানবাহন ও বিদ্যুৎ কেন্দ্র থেকে সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসে গ্যাস বাতাসে মিশে যায়। এই গ্যাসগুলো বায়ুমণ্ডলের জলের সাথে মিশে অ্যাসিড তৈরি করে এবং বৃষ্টির সাথে নামে, তাই একে অ্যাসিড বৃষ্টি বলা হয়। কি করছে না, সালফার ডাইঅক্সাইড আর নাইট্রোজেন গ্যাস বাতাসের সাথে মিশে অ্যাসিড তৈরি করছে এবং বৃষ্টির সাথে নিচে পড়ছে, এটাকেই অ্যাসিড বৃষ্টি বলা হয় সোজা ভাষায়। দেখো যে সমস্ত অ্যাসিড তৈরি হয় তা হচ্ছে কি কার্বনিকা অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড আর কি সালফিউরিক অ্যাসিড। বুঝতে পেরেছো?
আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে উল্কাপাত ঘটে কেন? দেখো, উল্কাপাত ঘটে যখন মহাকাশের পাথর বা ধাতব কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন প্রবেশ করার সময় বায়ুমণ্ডলের সঙ্গে ঘর্ষণে উল্কাটি প্রচণ্ড গরম হয়ে জ্বলে ওঠে এবং আলো ছড়াতে থাকে। অনেক সময় এই উল্কাগুলি সম্পূর্ণ পুড়ে যায়, আর যদি না পুড়ে মাটিতে পৌঁছায় তখন তাকে বলা হয় উল্কাপিণ্ড। আর এই ঘটনাকে কি বলা হয়? এই ঘটনাকে বলা হয় উল্কাপাত। আচ্ছা, তোমাদের আগে সবার আগে বলি যে দেখো কিছু কিছু জায়গাগুলোকে রেড মার্ক করা রয়েছে। দেখো যেমন এটা ব্ল্যাক আর এটা রেড। দেখো সেই জন্য আমি করাইনি যে দেখতে ভালো লাগে সেই জন্য নয়, এটা কি পয়েন্ট, মানে কি পয়েন্ট কথার অর্থ হলো তুমি উল্কাপাত কেন ঘটে এটা মনে রাখা। ধরো এতটা বড় তো সঙ্গে সঙ্গে তো মুখস্থ করা যায় না, তুমি যদি এইটা মনে রাখতে পারো বানিয়ে লিখতে পারবে যে পাথর বা ধাতব কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করছে, বায়ুর সঙ্গে ঘষা লাগে প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, গরম গরম হয়ে জ্বলে উঠছে, তারপরে আলো দিতে থাকে, তারপরে কি হয় যদি না পুড়ে যায় তাহলে সেটা কি হিসেবে পরিণত হয়? উল্কাপিণ্ড। এই ঘটনাকে কি বলা হয়? উল্কাপাত। বুঝতে পেরেছো? সোজা ভাষায় বুঝিয়ে আনার জন্য আমি রেড রেড মার্ক করে দিয়েছি, যাতে কি পয়েন্টখানা মনে থাকলে তুমি গুছিয়ে লিখতে পারবে জিনিসখানা। ঠিক আছে, দেখে নাও একবার উল্কাপাত কেমন হয় এরকম ভাবে। আচ্ছা, এই উল্কাপাত কোন স্তরে? পৃথিবীর মধ্যে বিভিন্ন স্তর আছে, যেরকম troposphere, stratosphere, exo mesosphere, ionosphere, exosphere, এরকম বিভিন্ন স্তর রয়েছে। বুঝতে পেরেছো? এই মেসোস্ফিয়ারে যখন এই কণাগুলো ঢোকে, এই বাইরে থেকে যখন পাথরগুলো এসে ঢোকে, তখনই এইরকম আগুনের ফুলকি গোলার সৃষ্টি হয়। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কিভাবে ঘটে। দেখো চন্দ্রগ্রহণ কোনো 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 পূর্ণিমার রাতে, চন্দ্রগ্রহণ কখন হচ্ছে? পূর্ণিমার রাতে পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসছে, কে আসছে? পৃথিবীটা সূর্য আর চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে, তখন চাঁদকে আর দেখা যায় না। সেই ঘটনাকে কি বলা হয়? না চন্দ্রগ্রহণ বলে। বুঝতে পেরেছো? দেখে নাও, এই যে সূর্য, সূর্যকে প্রদক্ষিণ করে কি? পৃথিবী। পৃথিবী এরকমভাবে প্রদক্ষিণ করছে সূর্যকে, তাই তো? এরকমভাবে প্রদক্ষিণ করে। এই পৃথিবীকে প্রদক্ষিণ করে কি? এই পৃথিবীকে প্রদক্ষিণ করে চাঁদ। এরকমভাবে যখন ঘুরবে, ঘুরতে ঘুরতে এই চাঁদটা একটা সময় ধরো এইখানে চলে আসবে, এখানে চলে আসবে, তখন কি হবে দেখো, চাঁদটা এখানে আসবে, আবার কিছু সময় পরে এখানে আসবে, এরকমভাবে চলতে থাকবে। যখন দেখো পৃথিবী যখন চাঁদ আর সূর্যের মাঝখানে চলে আসে, অর্থাৎ কি এই চাঁদখানা যখন ঘুরে ঠিক এই জায়গাটায় অবস্থান করবে, এই জায়গাটায় অবস্থান করবে, তখন দেখো সূর্য, পৃথিবী আর চাঁদ যখন একই সরলরেখায় চলে আসে, দেখো এই যে সূর্য, পৃথিবী আর চাঁদ যখন একই সরলরেখায় চলে আসবে, তখন কি করবে? তখন এই পৃথিবীর ছায়াটা, দেখো পৃথিবীর ছায়াটা চাঁদের ওপরে পড়ছে। তুমি টর্চ লাইটের মধ্যে কোনো টর্চ লাইটের সামনে কোনো একটা বস্তুকে ধরবে, দেখবে, বা তোমার হাতটাকেই নেবে, দিয়ে টর্চ লাইটটাকে একটু তোমার হাত থেকে এক হাত দূরে টর্চ লাইটটাকে মারবে, দেখবে হাতের ছায়া দেয়ালের মধ্যে পড়বে, তাই তো? তোমার হাতের ছায়াটা দেয়ালে পড়ছে। ঠিক তেমনই তোমার হাতটাকে পৃথিবী ভাবো, টর্চ লাইটটাকে সূর্য ভাবো, আর দেওয়ালে যে ছায়াটা পড়ছে সেটাকে ভাবো চাঁদ, চাঁদের উপরে পড়ছে, তাই তো? তাহলে কি পড়ছে? চাঁদের উপরে পৃথিবীর ছায়া পড়ছে, চাঁদের উপরে কি পড়ছে? পৃথিবীর ছায়া পড়ছে, তখন হয় চন্দ্রগ্রহণ। বুঝতে পেরেছো?
আচ্ছা, আর আর কি? আর হচ্ছে সূর্যগ্রহণ। কোনো অমাবস্যার দিনে চাঁদ যখন সূর্য পৃথিবীর মাঝখানে চলে আসে তখন চাঁদের ছায়া পৃথিবীর ওপরে পড়ে। সেই সময় পৃথিবীর যে অংশ যে অংশে চাঁদের ছায়া পড়ে সেই অংশকে সেই অংশকে সূর্যকে দেখা যায় না, সেই অংশে সূর্যটাকে দেখা যায় না। সেই ঘটনাকে কি বলা হয় না সূর্যগ্রহণ। দেখো সূর্যগ্রহণ কখন হয়? সূর্যগ্রহণ হয় অমাবস্যার দিনে। তখন কি হয় না চাঁদটা কি হয় না সূর্য আর পৃথিবীর মাঝখানে চলে আসে, ঠিক আছে? সূর্য বানালে দন্তা সূর্য দীর্ঘ হয়, ওকে? সূর্য দেখো এই যে সেম সূর্য, এবার হাতটাকে তুমি ভাববে চা, তোমার হাতটা হয়ে যাবে চাঁদ, আর যেখানে ছায়া পড়বে সেটা হয়ে যাবে পৃথিবী, ঠিক আছে? চাঁদটা সূর্য আর পৃথিবীর মাঝখানে চলে আসছে, তখন কি এই চাঁদের ছায়া পৃথিবীর উপরে পড়ছে। এবার চাঁদ তো ছোট্ট পাড়া, পৃথিবী তো বড়, তাই তো? চাঁদ তো ছোট্ট পাড়া আর পৃথিবী তো বড়। এবার নিশ্চয়ই পৃথিবীর উপরে সম্পূর্ণ পড়বে না, পৃথিবীর যেই স্পটটার মধ্যে চাঁদের ছায়াটা পড়বে সেইটুকুনি জায়গায় সবাই কি দেখতে পাবে বলতো? সূর্যকে দেখতে পাবে। সূর্যটা এইরকম দেখতে হয়ে গেছে, এরকম দেখতে হয়ে গেছে। আর এই সাইডে যারা থাকবে তারা সূর্যকে একদম ক্লিয়ার স্পষ্ট দেখতে পাবে। সূর্যগ্রহণের বিভিন্ন ভাগ আছে, পূর্ণগ্রাস, তারপরে খণ্ডগ্রাস, বুঝতে পেরেছো? তাহলে সূর্যগ্রহণে কি হচ্ছে? সূর্যগ্রহণে সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদ চলে আসছে, ওকে? আচ্ছা, তাহলে তোমাদের হয়ে গেল আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।